কিনেছেন হচ্ছে ৯ টাকা ৬০ পয়সা লাল ডিম, ৯ টাকা ৬০ পয়সা, বিক্রি করছেন ১১ টাকা, তাহলে প্রতি ডিমে লাভ করছেন কত টাকা?
এটা এটা মিডিয়াম মিডিয়াম ডিম।
ধৈর্য ধরেন।
হ্যাঁ বলেন।
আপনি বললেন যে আপনি এই আজকে কোনো ডিম আপনার আসে নাই, কিন্তু কিন্তু আসছে কিনা সত্যি বলেন এখন, আজকে আসছে কিনা?
না, আমার এটা ইয়েতে ছিল না। কি না, এটা আমি তো জানি না, এখন আসছে ৮৮,২০০।
আসছে কিনা এখন কি বলছেন? কত হাজার ডিম আসছে এটাতে? এটা আসছে, এটা আমরা পেলাম। এবং আপনি বললেন যে আপনার তথ্য অনুযায়ী ৩৯,২১০টি ডিম থাকার কথা, আপনার ১,১০,০০০ প্লাস ডিম এখনো আছে।
হুম আছে, ঠিক করি।
তো আপনারা স্বীকার করেন ভুল করেছেন?
হ্যাঁ ভুল হয়েছে।
কি ভুল করেছেন আপনি বলেন?
এই যে উনি মেমো নেয় নাই, আমি ওনাকে মেমো দেওয়া উচিত ছিল।
কতক্ষণ থেকে কি করবেন?
এখন থেকে সমস্ত স্টক, ক্যাশ মেমো আর কেনা রসিদ সবকিছুই ঠিক রাখবো আমরা।
রাখবেন?
অবশ্যই এখন থেকে।
কখন থেকে রাখবেন? এখন থেকে রাখবেন, ঠিকঠাক মতো রাখবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই রাখবো।
আপনাকে সতর্কতামূলকভাবে ৫০,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো। এরকম ভাবে পকেটে থাকবে কেন?
হ্যাঁ, না, এটা ইয়ে
দেখি, আমি দেখি না।
থামেন থামেন, হ্যাঁ থামেন, দেখবোই তো আমরা।
কিছু নেই।
হ্যাঁ, 30/6,
হ্যাঁ হ্যাঁ
এটা তো 30/6-এর,
30 6।
ঠিক স্যার, এটা এখনকার না, এই বিএসের মধ্যে
এটা 30/6-এরটা নিয়ে আসছেন,
এটা নিয়ে আসি নাই, আমার পকেটে ছিল, নিয়ে আসি।
ভাঁজ করে এইভাবে রেখে দিয়েছেন, মানে কি? এটা তো ভালো কথা নয়। হ্যাঁ, 2 তারিখ আপনি বললেন যে কোনো মাল আসে নাই, এটা তো এটাই তো 2 তারিখ তো এটা।
না, আমাদের কোনো মাল আসে নাই 2 তারিখে। আরে আমাদের কোনো মাল আসে নাই 2 তারিখে।
হ্যাঁ থামেন,
এখন এই যে মিসিংটা, এই মিসিংটা, হ্যাঁ
ধৈর্য ধরেন। 2 তারিখে রিসিট আসে কয় তারিখ? 3 তারিখ।
হ্যাঁ 3 তারিখে।
2 তারিখে আজকে আসছে তো, এই যে 2 তারিখের মাল তো এটা। আপনি বললেন যে কোনো মাল আসে নাই, তাহলে কিনেছেন হচ্ছে ৯ টাকা ৬০ পয়সা লাল ডিম, ৯ টাকা ৬০ পয়সা, বিক্রি করছেন ১১ টাকা, তাহলে প্রতি ডিমে লাভ করছেন কত টাকা?
এটা এটা মিডিয়াম মিডিয়াম ডিম।
ধৈর্য ধরেন।
হ্যাঁ বলেন বলেন।
কিনেছেন ৯ টাকা ৬০ পয়সা, বিক্রি করছেন ১১ টাকা, তাহলে প্রতি ডিমে লাভ কত?
60 পয়সা। এই ডিম আমি বিক্রি করছি কত আপনি আগে শোনেন। আমার এখানে তো কাস্টমার আছে, আমার এখানে কাস্টমার আছে তো।
থামেন, ধৈর্য থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন। ১১ টাকা, এটা হাইড করে রেখেছেন এক চালানে।
আচ্ছা আমি বলি, এখন আমার কথা শুনেন।
থামেন, এখন বলেন বলেন।
আমি যে এটা মিডিয়াম ডিম ক্রয় করছি, আপনি নাভা ফার্মে ফোন দেন, এটা রেট কত?
হুম,
এবং হ্যাঁ রেট তো লেখা আছে, লেখা আছে।
লেখা আছে তো, লেখা আছে তো,
এখন আমি যেটা বিক্রি করছি এই আড়তদার পিছনে আড়তদারের কাছে, বাবুল সাহেবের কাছে আমি বিক্রি করছি 9 টাকা 50 পয়সা।
ক্যাশ মেমো দেখান,
বাবুল সাহেবের আড়ত যে ক্যাশ মেমো দিছ?
ক্যাশ মেমো।
হ্যাঁ,
তাহলে ইনি ক্রয়ের ক্যাশ মেমো হাইড করেছেন, বিক্রির ক্যাশ মেমো উনি কি করেছেন?
আপনি এতক্ষণ ওইখানে ক্যাশ মেমো নিয়ে কথা বলে আসলেন, এখন আপনার এই ক্যাশ মেমো।
দেননি।
আসলে এগুলি আমাদের মিসিং। আড়তদাররা যখন ডিম নেয়, আমাদের পাশাপাশি দোকানদাররা যখন ডিম নেয়, ওগুলি ওরা আমাদের কাছ থেকে ক্যাশ মেমো নেয় না।
হুম হুম।
এটা আমাদের জন্য বিশাল ক্ষতিকর। তো ক্যাশ মেমো নিল না কেন?
আপনি বললেন যে আপনি এই আজকে কোনো ডিম আপনার আসে নাই, কিন্তু কিন্তু আসছে কিনা সত্যি বলেন এখন, আজকে আসছে কিনা?
না, আমার এটা ইয়েতে ছিল না। কি না, এটা আমি তো জানি না, এখন আসছে ৮৮,২০০।
আসছে কিনা এখন কি বলছেন? কত হাজার ডিম আসছে এটাতে? এটা আসছে, এটা আমরা পেলাম। এবং আপনি বললেন যে আপনার তথ্য অনুযায়ী ৩৯,২১০টি ডিম থাকার কথা, আপনার ১,১০,০০০ প্লাস ডিম এখনো আছে।
হুম আছে।
আপনি বিক্রয় করেছেন কত রেটে বললেন?
৯ টাকা কত বললেন যে?
50 পয়সা।
৯ টাকা ৫০ পয়সা। তার ক্যাশ মেমো আছে আপনার কাছে?
না, আমার কাছে রেট আছে, খাতার মধ্যে রেট আছে।
আপনি ক্যাশ মেমো আছে দিয়েছেন?
না, মেমো নাই, মেমো নাই, মেমো দেয় নাই, নেয় নাই,
নেয় নাই, এরা নেয় নাই, চাইও না,
নাই, চাইনি। এবং আপনার দেওয়ার কথা ছিল কিনা?
দেওয়ার কথা ছিল।
দেওয়ার কথা ছিল,
গতকাল মিটিং এর সিদ্ধান্ত কি ছিল?
ছিল, দেওয়ার কথা ছিল, ঠিক করি, হ্যাঁ ভুল হয়েছে।
আপনি অপরাধ স্বীকার করেন? ভুল করেছেন? কি ভুল করেছেন আপনি বলেন?
এই যে উনি মেমো নেয় নাই, আমি ওনাকে মেমো দেওয়া উচিত ছিল।
কত হাজার ডিম বিক্রি করছেন তার কাছে?
ওনার কাছে ডিম বিক্রি করছি গতকালকে আমরা 31,000 কয়টা ডিম বিক্রি করছি।
তাহলে এই বাকি ডিমগুলো কোথায়?
বাকি ডিমগুলি এখানে আছে, এখানে আছে।
এখানে রয়েছে। কত রেটকে বিক্রি করেছেন?
ওটা আমরা নয়,
৯ টাকা।
না না না, আমি বলি
আজকে আরো অ্যানাদার কাস্টমার যে নিছে।
৯ টাকা কত করে বিক্রি করছেন?
না না, ওই ডিমটা বিক্রি করেছিল একটা হলো ৯ টাকা 50 আর একটা হলো ৯ টাকা 90 পয়সা, ওই দুটো বিক্রি করছে।
৯ টাকা ৫০ পয়সা। আচ্ছা, ৯ টাকা ৫০ পয়সা, ৯ টাকা ৯০ পয়সা করে বিক্রি করেছেন। তাহলে তো রেট তো অনেক কম, ডিমের বাজার অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা মিডিয়াম ডিম, ওটা মিডিয়াম, ওই যে যেখানে
ওটা সাপ্লাইয়ের জন্য,
ঠিক আছে, ঠিক
আছে সাপ্লাইয়ের জন্য।
ওই যেখানে আছে
আছে, কিন্তু সে ক্যাশ মেমো দেননি, সেই কথা রেজিস্টারে নেই।
না, ক্যাশ মেমো দিয়ে
আছে বলেন?
রেস্টুরেন্টে আছে, রেস্টুরেন্ট আছে।
রেজিস্টারে নেই, রেজিস্টারে নেই। রেজিস্টারে তো আমরা এতক্ষণ চেক করে তারপরে আমরা কিন্তু ডিম আছে কিন্তু রেজিস্টারে তথ্য নেই, এটা তো আমরা পেলাম। আপনার বাস্তবেই ডিম আছে এবং ওই গোডাউনটা আমাদেরকে হাইড করেছেন, আমরা খুঁজে খুঁজে বের করলাম। অপরাধ স্বীকার করেন?
আমরা তো বলছি তো আছে।
হ্যাঁ, অপরাধ হয়েছে আমাদের।
এখন থেকে কি করবেন?
এখন থেকে সমস্ত স্টক, ক্যাশ মেমো আর কেনা রসিদ সবকিছুই ঠিক রাখবো আমরা।
রাখবেন?
অবশ্যই এখন থেকে।
কখন থেকে রাখবেন? এখন থেকে রাখবেন, ঠিকঠাক মতো রাখবেন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই রাখবো।
আপনাকে সতর্কতামূলকভাবে ৫০,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো।
প্রতিষ্ঠানের নামটা কি?
স্ট্যাটাস মাসুদুর রহমান।
আপনার নাম?
আপনার পরিচয়টা, আপনার সমিতি থেকে
না, আমার সমিতিতে এখন কোনো পদ নাই।
সমিতির নাম কি আছে?
কি সমিতি ছিল আপনার?
কাপ্তান বাজার ডিম ব্যবসার সমিতি, সাবেক সেক্রেটারি।
আপনি সাবেক সেক্রেটারি, এখন আর নাই।
এখন আর নেই।
এখন আপনি কালকে ছিলেন ভোক্তা অধিদপ্তরের ওখানে, ওখানে কি কি বলা হয়েছে?
হ্যাঁ ছিলাম, ছিলাম। অনেক বলা হয়েছে যে ক্রয় রসিদ, বিক্রয় রসিদ এই দুটোটা ঠিক রাখতে হবে। আর ডিমের মূল্য যেটাই হোক এটা আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের ক্রয় বিক্রয় রসিদ আপনারা ঠিক রাখতে হবে।
কত টাকা দিয়েছেন? কত টাকা লেখা আছে? এটাই
আজকে এসে অভিযান আপনার দোকানে অভিযান করলো, আপনার দোকানে পেলো না,
আপনি মানেন নাই।
কি পেল না?
কি কি পেয়েছে আপনার এখানে?
আমার এখানে ক্রয় রসিদ, বিক্রয় রসিদ দুইটাই পেয়েছি। একটা মিসিং হয়েছে যে আমরা মিডিয়াম ডিম ক্রয় করছি ৯ টাকা ৬০ পয়সা, এটা আমাদের পাশের আরো কিনে নিচ্ছে, উনি আমাদের কাছ থেকে মেমো নেয় নাই বা আমরা ওনাকে দিতে স্মরণ নাই, এই কারণে এটা আমাদের মিসিং হয়েছে।
নাম লিখে দেন আপনার নাম আর তারিখ,
এই মিসিং আর আমাদের ভবিষ্যৎ
কত করে বিক্রি করেছেন?
নাম লিখে দেন আপনার,
আমরা ওনার কাছে বিক্রি করেছি ৯ টাকা ৫০ পয়সা।
তাহলে আপনার লস দিয়ে কেন বিক্রি করবেন?
জি, মিডিয়াম ডিমটা
৯ টাকা ৬০ পয়সা কিনে আপনি ৯ টাকা ৫০ পয়সা।
তারিখ দেন, তারিখ
আমরা বিক্রি করি, এটা আসলে ভবিষ্যতে তাদের সাথে ব্যবসা চালানোর জন্য, হ্যাঁ, যে আমরা তাদের মিডিয়াম ডিমটা বিক্রি করতে হয়, আর না হলে তো মিডিয়াম ডিম আমরা আনতাম না।
৩ তারিখ আছে, ৩/৭।
ভবিষ্যতে আমাদেরকে মাল দিবে, ওখান থেকে আমরা লাভ পাবো না বা পাবো এই জন্য।
আজকে আপনাকে কত টাকা জরিমানা করা হয়েছে এবং কি অপরাধে?
ওই যে ওই মেমোটার অপরাধেই যে আমরা বিক্রয় যে ওনার কাছে পাশে আড়তদারের কাছে মাল বিক্রি করছি মিডিয়াম মাল, হ্যাঁ ওটা আমাদের রেজিস্টারে আছে, কিন্তু মেমোতে নাই। মেমোতে না থাকার কারণে এই অপরাধে 50,000
আচ্ছা, আপনি তো অন্যান্য দোকানে ছিলেন, ওনারা অভিযানের সময় আপনি তাদেরকেও বলছিলেন যে তারা আসলে মানে নাই, আপনি নিজেও তো মানছেন না।
ছিলাম না, আমি আসলে কালকে ছিলাম না, এমনকি আমি প্রেশারের মধ্যে ছিলাম, ভোক্তা অধিদপ্তরে গেছিলাম, কেশিয়ারের মিসিং এর কারণে আজ আমি এই ভুলের সিদ্ধান্ত।
এখন আপনাদের এই যে অভিযান চলছে বা প্রতিনিয়ত অভিযান হচ্ছে, ডিমের দাম আসলে নিয়ন্ত্রণে থাকবে কিনা, আসবে কিনা?
ডিমের দাম অ্যাকচুয়ালি এটা নিয়ন্ত্রণ যখন ভোক্তার এনাদার ডিমের ইয়েটা বিষয়টা খাদ্যদ্রব্য তো, এটা আসলে কখনো মাছ মার্কেটের দাম বেশি থাকলে ডিমের উপরে প্রেশার পড়ে, ভোক্তারা তখন ডিম একটু বেশি খায়, তো ডিম একটু বেশি দিকে যখন যায় তখন বাজার আস্তে আস্তে আপডেট হয়। আর যখন আবার এনাদার মালামালের কাঁচামালের দাম কম থাকে তখন ডিমের বাজার আস্তে আস্তে ভোক্তারা কম খেতে থাকে, আবার এটা মার্কেটের মধ্যে যখন স্টক হয়ে যায় আস্তে আস্তে জমতে থাকে তখন মাল সেল করা, ডিমটা তো আসলে রাখার জিনিস না, এটা 1-2 দিনের মধ্যে সেল দিয়ে দিতে হবে, কোনো আড়তদার ডিম রাখতে পারবে না, নাহলে এটি পচে যাবে, ড্যামেজ হয়ে যাবে।
মূল্য নির্ধারণটা কে করে?
মূল্য নির্ধারণটা এটা আমরা মাল ক্রয় করি, ক্রয় করে আমাদের ক্যারিং কস্ট যেটা ওটা বাদ দিয়ে আমরা 20-30 পয়সা আপডেট রেখে আমরা বিক্রি করি। যার শেষে এখানে কেউ মূল্য নির্ধারণ করে না।
আচ্ছা, আপনি আগে নেতৃত্ব দিতেন বা দিয়েছেন, এই যে আপনি নেতৃত্ব দিয়ে এদেরকে শেখাবেন, এর আগেও দেখছি ভোক্তা অধিকার এসে আপনাকে জরিমানা করেছে ভুলের জন্য।
জি জি,
এই ভুলগুলো আপনি বারবার কেন করেন?
এটা আসলে আমাদের এই যে বললাম যে কেশিয়ারের ভুলের কারণে, এটা আমি জানি না যে আড়তদারের মাল দিচ্ছে,
এদিক না কোন দিক?
এইদিকে না,
ওই প্রথম দোকান গেলাম,
ওই দোকানে যাবো স্যার।
ওইটা ছোট দোকানটা। জি স্যার।
এই তুমি আসো না।